নমস্কার বন্ধুরা, শুধুমাত্র দশ মিনিটের মধ্যে এমন লাচ্ছাদার nimki চায়ের সাথে খাবারের জন্য খুব সহজেই এবার বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। কেউ দেখলে কিন্তু বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো হয়েছে। আর তোমরা এটাকে একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করেও রাখতে পারবে, একটুখানিও কিন্তু নষ্ট হবে না। তো আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এই লাচ্ছাদার nimki তৈরি করার জন্য সবার প্রথমে আমরা এখানে নিয়ে নেব এক বাটি ময়দা। তোমরা চাইলে এখানে আটা দিয়েও করতে পারবে নিমকিটা, কিন্তু আটার থেকে ময়দার টেস্টটা কিন্তু খুব ভালো আসে, তাই অবশ্য ময়দা দিয়ে করার চেষ্টা করো, টেস্টটা ভালো আসবে। এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। তোমরা ঠিক কতখানি nimki তৈরি করতে চাও সেই অনুপাতে ময়দাটা নিলেই চলবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ কালো জিরে। তোমরা চাইলে এখানে কালো জিরের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারো, কিংবা কালো জিরের পরিবর্তে এখানে জোয়ানও ব্যবহার করতে পারবে। জোয়ান আর নুনটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই নিমকিগুলোকে খাস্তা এবং মুচমুচে তৈরি করার জন্য এর মধ্যে দিয়ে দেবো তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এই তেলটা অবশ্যই ব্যবহার করবে, এই তেলটা ব্যবহার না করলে কিন্তু নিমকিগুলো খাস্তা এবং মুচমুচে হবে না। ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। আমি এই নুন, তেল আর যে কালো জিরেটা ব্যবহার করেছি একসাথে ভালো করে মিশিয়ে নেব। ময়ানটা কিন্তু অবশ্যই ভালো করে দেওয়ার চেষ্টা করবে, না হলে নিমকিগুলো খেতে ভালো লাগবে না। ময়ানটা ভালো করে মিশিয়ে নেবার পর হাতে এভাবে চাপ দিলে দেখো খুব সুন্দরভাবে কিন্তু দলা পেকে যাচ্ছে। যদি এমন দলা পাকা না হয় তাহলে কিন্তু মনে করতে হবে যে আমাদের এই মিশ্রণটা ঠিকঠাকভাবে তৈরি হয়নি। কিন্তু তোমরা দেখতেই পারছো খুব ইজিলি কিন্তু দলা পেকে যাচ্ছে। তারপর আমি এখানে নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল নিয়ে নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে এর একটা কিন্তু শক্ত ডো আমাদের তৈরি করে নিতে হবে। খুব বেশি নরম ডো তৈরি করব না, একটু শক্ত করে মাখতে হবে। এই রেসিপিটি তৈরি করার সময় কিন্তু কোনো রকমের কিন্তু সোডা কিংবা বেকিং পাউডার ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না। এমনিতেই কিন্তু খুব সুন্দর মুচমুচে লাচ্ছাদার nimki তৈরি করে নিতে পারবে। ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমরা এই ডোটার থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। তোমরা ঠিক এই নিমকিগুলো কতটা বড় সাইজে তৈরি করতে চাও সেই বুঝেই কিন্তু লেচিগুলো কাটবে। আমি মিডিয়াম সাইজেরই তৈরি করব। তোমরা দেখতেই পারছিলে ভিডিওর প্রথম দিকে আমি ঠিক কেমন সাইজের নিমকিগুলো তৈরি করেছিলাম। তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী সাইজগুলো ছোটো বড় করে নিতে পারো। তারপর একটা একটা লেচি নিয়ে বেশ ভালো করে বেলে নিতে হবে একটু গোল করে। খুব বেশি পাতলা কিংবা খুব বেশি মোটা করব না, নর্মাল রুটি থেকে হালকা একটু পাতলা করে বেলে নেব।
রুটিটাকে ভালো করে বেলে নেবার পর সামান্য একটু ময়দা ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেবার পর একটা ছুরির সাহায্যে এভাবে এর ভেতর লম্বা লম্বা করে দাগ টেনে নিতে হবে। দাগগুলো ঠিক তোমরা যতটা মিহি করে করবে ততই কিন্তু লাচ্চাদার তৈরি হবে এই নিমকিগুলো। তোমরা এর থেকে চিকন করে কিংবা এর থেকে মোটা করেও কিন্তু তৈরি করে নিতে পারবে। তারপর এক পাশ থেকে এভাবে হালকা হাতে কিন্তু এটাকে জড়ো করে নিতে হবে লম্বা করে। দেখতেই পারছো এভাবে হালকা হাতে করবে, না হলে কিন্তু এই যে লাচ্চাগুলো একদম পুরো মিশে যাবে। একসাথে এভাবে জড়ো করে নেবার পর হালকা হাতে টেনে একটু লম্বা করে নেবো এটাকে। হালকা, খুব বেশি জোর দিয়ে করলে কিন্তু লাচ্চাগুলো ছিঁড়ে যাবে। হালকা একটু এভাবে লম্বা করে নেবার পর এভাবে একটু মুড়িয়ে দেব। এভাবে মুড়িয়ে নেবার পর একপাশে সামান্য একটু জল দিয়ে এটাকে এভাবে প্রেস করে জোড়া লাগিয়ে দেবো, তাহলে কিন্তু আর এটা খুলে যাবে না ভাজার সাথে সাথে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাচ্চা তৈরি হয়েছে। এভাবে করে আমি কিন্তু প্রতিটা কিন্তু নিমকিকে তৈরি করে নেব। সবগুলো nimki তৈরি করা হয়ে গেছে। এবার অন্যদিকে আমি আগে থেকে গ্যাসে তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, একদম হালকা গরম করতে হবে। যে তেলে যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা না চলে যাওয়া পর্যন্ত হালকা একটু গরম করে নেব। হালকা গরম হওয়ার সাথে সাথে কিন্তু আমরা এক এক করে নিমকিগুলো এর মধ্যে দিয়ে দেব। সবগুলো একসাথে দেব না, পাঁচ ছটা করে দিয়ে ভেজে নেব। তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ফুলে আরেকটু বড় হয়ে যাবে সাইজে, আর লাচ্ছাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠবে। তোমরা চাইলে কিন্তু এটাকে আরও বেশি সুস্বাদু করার জন্য সামান্য একটু ঘি ব্যবহার করতে পারো ময়ান দেওয়ার সময়, অথবা তোমাদের ঘরে যদি খাবার সোডা কিংবা বেকিং পাউডার অ্যাভেলেবেল থাকে তাহলে সামান্য পরিমাণ খাবার সোডা বেকিং পাউডারও ব্যবহার করতে পারবে। মিডিয়াম ফ্লেমে এটাকে পাঁচ থেকে ছ মিনিট বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর অল্প অল্প তেল কিন্তু এর উপরে এভাবে ছিটিয়ে দিতে হবে। অবশ্য মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজলে এটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, ক্রিস্পি হবে না। এক পাশ হয়ে গেলে আমরা আরেক পিঠ উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে দুপাশে কিন্তু বেশ ক্রিস্পি করে ভেজে এবার তেল থেকে তুলে নেব। সবগুলো nimki তেল থেকে তুলে নেবার পর হালকা একটু ঠান্ডা হয়ে যাবার পর আবারও সেই তেলের মধ্যে সবগুলো nimki একসাথে দিয়ে এক মিনিট মতো নেড়ে চেড়ে উঠিয়ে নেব। এতে করে নিমকিগুলো কিন্তু আরও বেশি ক্রিস্পি হয়ে যাবে আর সহজে কিন্তু নরম হয়ে যাবে না, অনেক দিন পর্যন্ত এমন মুচমুচে এবং ক্রিস্পি থাকবে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিও।
নিমকিগুলো ভাজা হয়ে যাওয়ার পর তোমরা দেখতেই পারছো কতটা সুন্দরভাবে লাচ্চাদার nimki তৈরি হয়েছে। আমি তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি।